Hello guys, good morning, welcome back to my new blog. আমি Mona Mona Life style চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও খুব খুব ভালো আছি আপনাদের আশীর্বাদে। আর সকাল সকাল বেরিয়ে পড়েছি একটু কেনাকাটা করতে। পয়লা বৈশাখ উপলক্ষে তো কিছুই কেনাকাটা হয়নি, তাই সকাল সকালই বেরিয়ে পড়েছিলাম। আর ওখান থেকে কেনাকাটা করে আসার পর আর একটা অনুষ্ঠান আছে আমার, সেটাকেও করতে হবে, সেই জন্যই সকাল সকাল একেবারে বেরিয়ে গিয়েছিলাম। আর এসে দেখেছেন রান্নাবান্না করে এখন বাজে প্রায় তিনটার কাছাকাছি। আর আজকে পয়লা বৈশাখ তো আছেই, তার সাথে আছে আমাদের দুটো ভাগনার জন্মদিন আর আমারও জন্মদিন। আসলে জন্মদিনটা চলে গেছে কিন্তু করা হয়নি এটা ওটার জন্য, আজ তাই করে দিলাম। আর আমি রান্না বান্না করে বাড়িতে, আমার বাড়িতে ছোটো ভাগনাকে খাইয়ে আবার বড় ভাগনা আসতে পারেনি বলে আমি আমার ননদের বাড়ি চলে গিয়েছিলাম বড় ভাগনার জন্য, মানে খাবার নিয়ে। আর আজকে খাবারে ছিল ভাত, পাঁচ রকম ভাজা, শাক ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, পটল ভাজা, ডাল, এঁচোড়, ভেটকি মাছ, কাতলা মাছ, চাটনি, পাঁপড়, মিষ্টি। আবার ননদের বাড়ি থেকে এসে আবারও রেডি হয়ে গেছি, এখন যাব আমার ছেলের গানের অনুষ্ঠান আছে সেখানে। আজকে সত্যি কথা সকাল থেকে না আমার বাইরে বাইরেই কেটে যাচ্ছে। সকাল থেকে মানে সারাটা দিন যে কীভাবে কাটাচ্ছি একমাত্র আমিই জানি। আবার গানের অনুষ্ঠান থেকে ফিরে এসে বাড়িতে মানে রাতে হবে কেক কাটিং, তারও ব্যবস্থা করতে হবে, তাই তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি। আর যাচ্ছি আমি গাড়িতে, আমার দেওরের গাড়িতেই যাচ্ছি। আর আমার ছেলে যাচ্ছে, আমি যাচ্ছি, আর আমার জায়ের মেয়ে যাচ্ছে। যেহেতু জায়ের ছোটো ছেলে, তো আমাদের ছোট্টটা ছোটো বাবাটা আছে, ছোটো বাবাটার জন্যে ও বেরোতে পারেনি, তাই আমিই নিয়ে যাচ্ছি। আর এই যে গাড়িতে বেরিয়ে গেছি। আর এসেও যাও, মানে খুব একটা দূরে নয়, আমাদের আমতা, আমাদের বাড়ি থেকে বেশিক্ষণ নয়, আধ ঘন্টার মতো লাগে। আর এই যে দেখতে দেখতে পৌঁছেও গেলাম। আর এটা হচ্ছে একটা স্কুল, স্কুলেই হচ্ছে আমাদের ম্যাডাম, যে মানে আমার ছেলের যে গানের ম্যাডাম, তিনি অনুষ্ঠানটা করছেন। আসলে মানে ম্যাডামের যত সমস্ত মানে যত ছাত্রছাত্রী আছে তাদেরকে নিয়ে একটা ছোটোখাটো অনুষ্ঠান পয়লা বৈশাখ উপলক্ষে ম্যাডামই তো করেছে। আর এই এই যে এটা হচ্ছে একটা স্কুল, আর স্কুলের এই পাশেই হচ্ছে অনুষ্ঠানটা। আর এখানে মানে ঘরোয়াভাবে একটা মানে হচ্ছে আর কি, যে খুব জাঁকজমক তা নয়, কিন্তু ঘরোয়াভাবে একটা পয়লা বৈশাখ মানে নতুন বছরকে স্বাগত জানাচ্ছে। ও মা, আপনাদের সাথে কথা বলতে বলতে তো আপনাদের বলতেই ভুলে গিয়েছি, সকলকে জানাই শুভ নববর্ষ। আর নতুন বছর যেন আপনাদের সকলের খুব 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 ভালো কাটে এই কামনাই করি। সুস্থ আর নতুন বছরে সুস্থ থাকুন, ভালো থাকুন।
খাবো না, কিছুই যাব না,
এসো শ্যামল সুন্দর, এসো শ্যামল সুন্দর, মানব তাপহর।
তোমায় ভালোবেসে।
কাল বৈশাখী চৈত্রের শেষ বেলা পাতা ওড়ে নাকি, গত বছরের মায়া ভেঙে যাবে বলে, তার পথ ভেসে গেছে অচেনা কাজলে। চোখে হঠাৎ করে কাল বৈশাখী চৈত্রের শেষ বেলা পাতা ওড়ে নাকি, গত বছরের মায়া ভেঙে যাবে বলে, তার পথ ভেসে গেছে অচেনা কাজলে। তুমিও অঝরে শুধু তাকে ভালোবেসো, এসো হে বৈশাখ এসো এসো। তুমি যে সুরের আগুন লাগিয়ে দিলে মোর প্রাণে, এ আগুন ছড়িয়ে গেল, এ আগুন ছড়িয়ে গেল সবখানে সবখানে সবখানে। তুমি যে সুরের আগুন লাগিয়ে দিলে মোর প্রাণে।
যাচ্ছ কোথায়?
এখানে প্রায় অনুষ্ঠান শেষ হয়ে গেছে। আর দেখতে পাচ্ছেন আমি গাড়িতেও উঠে পড়েছি। এখন বেজে গেছে প্রায় ছটার মতো। তাড়াতাড়ি বাড়ি ফিরতেই হবে, কেন এখানে বাড়িতে আবার অনুষ্ঠান আছে, তারও রেডি করতে হবে। তাই তাড়াহুড়ো করে আর কিছু ভিডিও করতে পারিনি, একেবারে বাড়িতে এসে দেখা হবে।
সো গাইস, এই দেখুন আমার বোন আরোহী, খাওয়া দাওয়া হচ্ছে এখানে। কি খাচ্ছিস তুই? মোবাইল উড়ে আবার নতুন উঠেছে। একটু পরে দেখা হচ্ছে।
আমার বাড়ি আসতে দেরি হচ্ছে দেখে আমার ভাগনা আর আমার জায়ের মেয়ে চলে গেছে একেবারে কেকের দোকানে কেক নিয়ে রেডি। আমি এসে বাড়ি এসে দেখছি ওরা কেক নিয়ে রেডি হয়ে দাঁড়িয়েছে। মানে ডেকোরেশন ডেকোরেশন বলতে কিছুই হয়নি, অত তাড়াহুড়োতে কোনো ডেকোরেশন হয় না। ওই যা হোক তিনজনে তিনটে কেক কিনে এনেছে, নিয়ে বাড়ি চলে এসছে। আর এসে আমি যে লুচি তরকারি করেছি সেগুলো আর কোনো কিছুই ভিডিও করা হয়নি, মানে এতটাই রাত রাত হয়ে গেছে। আর আমরা কখন কেক কেটেছি জানেন? কটার সময়? রাত্রির এগারোটার সময়, যখন সবাই ঘুম মানে ঘুমানোর টাইমে আমরা তখন কেক কাটছি। কিছু করার ছিল না, আজকে সারাটা দিন এইভাবেই আমার কেটেছে। তাও ওরা যে কেক টেক নিয়ে এসে রেডি করে রেখেছিলো সেটার জন্য আর একটু তাড়াতাড়ি হয়েছে, নাহলে যে কটায় হতো কী জানি। আর এই যে এটা হচ্ছে আমার ছোটো ভাগনার কেক, এটা আমার জন্য এনেছে, কিন্তু এটা সত্যি কথা বলতে এত ভালো লেগেছিলো আমার কেকটা দেখে। আমার হ্যাপি বার্থডে কিছু লেখা ছিল না, কিন্তু এটা পয়লা বৈশাখ উপলক্ষে একটা কেক, সেটাকেই আমার বার্থডেতে নিয়ে এসেছিলো ওরা। সত্যি খুব ভালো। এটা বড় ভাগনার কেক। আর এই যে ওপরের এটা দেখছেন, এই যে ওপরের লেখাটা দেখছেন, ওখানে আগুন মানে আগুন লাগিয়ে মানে দেশলাই দিয়ে আগুনটা দিলে ওটা পুড়ে যাবে, আর পুড়ে গিয়ে ওখানে শুভ নববর্ষ লেখাটা উঠবে। সেই ভিডিও একটুখানি ক্লিপ নিয়েছি আর কি, বেশি ক্লিপ নিতে পারিনি কেন খুব দেরি হয়ে গেছিলো, সবারই ক্লান্ত হয়ে গেছিলো। আর এই দেখেছেন আমি আমি তো পারলামই না, আমি পারলামই না, করলো আমার ভাগনা। তাহলে ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তবে এই দেশলাই দিয়ে যে জ্বালানোর কাজটা আমি পারলামই না, শেষমেশ অনেক চেষ্টা করার পরেও পারিনি, শেষমেশ আমার ভাগনাই লাগিয়ে দিল। আর এই দেখেছেন শুভ নববর্ষ চোদ্দোশো একতিরিশ। আর এটা এই কেকটা সত্যি কথা খুব সুন্দর ছিল। আমার তো আমি ভাবতেই পারিনি যে ওরা এত সুন্দর সুন্দর কেক। আর এই যে মাথায় ক্রাউনটা, এটা আমাকে জোর করে পরিয়েছে ওরা, মানে পরতেই হবে, বাধ্যতামূলক ওটা পরতে, ওরা কিনেও এনেছে যে আমাকে পরাবে বলে। হ্যাঁ, আর আমি তো পরবো না, আর ওরা ছাড়বেও না, আমাকে পরাতে হবে। তাহলে ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদম ভুলবেন না। আর প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর ওই যে দেখছেন আমাদের ছোট্ট সদস্য আমার কোলে, ও আমার কোলে ছাড়া না থাকবে না। ও ভাবছে কি হচ্ছে রে বাবা। তবে ওরও হ্যাপি বার্থডে হবে আর কিছুদিন পর।
তাহলে আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাইকে আবারও জানাই শুভ নববর্ষ।
আর একটা আছে ভাই, তো পড়াবে বলে রেডি হয়ে আছে, দেখ না। হ্যাঁ, নাও নাও নাও, হ্যাপি বার্থডে টু you. সেটা দে, সেটা দে। ও আচ্ছা, birthday to happy birthday to you. হ্যাঁ হ্যাঁ, খেতে পার। সাইন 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 নিয়ে নেবো, তুমি একটু নিয়ে যাও মুখে। ঠিক আছে, তুমি ওকে একটু ওর গালে দাও। আচ্ছা যাচ্ছি, দাঁড়াও। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Rahul দাদা, হ্যাপি বার্থডে টু you. এদিকে দাদা, দাদা একবার এদিকে। আমাকে দাও না গো, কি কি?